হিজবাল্লাহি হুমুল গালিবুন। আরো জোরে বলুন না ভাই, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দি বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি গো, যারা আমি মালিকের পক্ষে থাকবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, তাদেরকে আমি আল্লাহ নিশ্চয় বিজয় দিব। আল্লাহু আকবার বলেন। বলুন তো দেখি, সেই আল্লাহর পক্ষে থাকতে রাজি কি রাজি না? আরো জোরে বলেন, জোরে বলুন। আমরা আল্লাহর পক্ষে থাকতে জীবন চলে যাবে, আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষে থেকে, ইমানদারের পক্ষে থেকে নিজেদের পিঠ অন্যদিকে দিব, যদি দেন তাহলে মুনাফিক হয়ে যাবেন। সূরা নিসার একষট্টি নম্বর আয়াতটা পড়ে দেখবেন। এরপরে সুন্দর করে দুইটা ভাই মা কি বারবার বলে, মাও সারে না, সন্তানরাও সারে না। এমন সময় মা ডাক দি বলছিল, সন্তানেরা রে, তোমরা জানো না, তোমরা জানো না, এই আবু জেহেল নাকি রে নবীজিকে গালি দিয়েছে। এ সন্তানরা, আবু জেহেল নাকি আমার নবীকে গালি দিয়েছে। আমি মা শোনার পরে প্রতিশোধ নিতে পারি না, কষ্টে আমি ব্যথায় ব্যতীত হইয়া ঘরের কোণে বসে বসে আমি কাঁদছি আর আল্লাহর কাছে বলছি, মালিক গো, আজকে যদি আমি মেয়ে না হইয়া যদি পুরুষ হইতাম, আমি যদি সন্তানদের মা না হইয়া গো বাবা যদি হইতাম, আমার নবীর গালের প্রতিশোধ না না পর্যন্ত আমি এই বাড়িতে আর ফিরতাম না। আল্লাহু আকবার বলেন। বলুন, তাদের ভিতর চিন্তা চেতনা, ইমানি শক্তি তাদের বেশি না কম ছিল? আর আমাদের ইমানি শক্তি সর্বোচ্চ কোণে, ঘরের মধ্যে যতই লাফালাফি করি, ঘরের দরজার বাইরে গেলে সব পানি। কথা বলেন, কথা বলেন। ঠান্ডা ফ্রিজের ফ্রিজের মতো ঠান্ডা আমরা কিন্তু হয়ে যাই। এই জন্য দেখবেন ইমানি শক্তি কারে বলে, ছোট্ট দুইটা ভাই মারে হাত ধরে ডাক দিয়ে বলে, মা কথা দিলাম রে, আমরা দুইটা ভাই তোমার কাছে কথা দিলাম গো মা, যতক্ষণ পর্যন্ত নবীর এই যে গালির প্রতিশোধ না নিব ততক্ষণ পর্যন্ত আমরা দুইটা ভাই তুমি মারে মুখ দেখাইব না। নবীজি কিতাবুল মাগাজির মধ্যে হাদিসটা বর্ণনা করে সুন্দর করে দুইটা বাচ্চা রওনা দিয়েছে নবীর দরবারে। যুদ্ধে যাইতে নবীর তো অনুমতির দরকার। এ কেমন সন্তান, ছোট্ট বাচ্চারাও যুদ্ধের ময়দানে যেতে চায়, আর আমরা বড় মানুষ হইয়া আমরা ঘরের মধ্যে পালানোর চেষ্টা করি। জোরে বলুন ঠিক কিনা? ছোট্ট দুইটা বাচ্চা মায়ের কাছ থেকে বিদায় লইয়াও নবীজির দরবারে গিয়ে ডাক দিয়ে বলতেছে, নবীজি আমরা দুইটা ভাই যুদ্ধে যাইতে চাই, একটু অনুমতি দিলে যুদ্ধে যাইব। এমন সময় নবীজি তাদের অনুমতি দিবে কেমনি? বলছে না না, তোমরা ছোট্ট মানুষ, যুদ্ধের ময়দানে যাইতে পারবা না, কারণ যুদ্ধে গেলে অনেক জ্ঞান দরকার, প্রশিক্ষণের দরকার, তোমরা তো কিছুই জানো না, তোমরা কেমনি করে যুদ্ধের ময়দানে যাইব। কথোপকথন করতে করতে একটা ভাইকে অনুমতি দিচ্ছে, যেটা বড় ছিল। লম্বা আলোচনা, সারাংশগুলো বলে দিচ্ছি। ছোট্ট ছোট্ট ভাই যখন অনুমতি থেকে বঞ্চিত হলো, মনটা ভার হইয়া গো, ভারাক্রান্ত হৃদয় লইয়া ছোট্ট ভাই এক পা দুই পায়ে করে রওনা দেয়। বড় ভাইকে ডাক দি বলে, ভাই বড় ওই জমিতে নবীজি তোমার যুদ্ধে যাওয়ার অনুমতি দিচ্ছে না। আরে বড় ভাই, আমি ছোট্ট, এই জন্য আমার অনুমতি দেয় নাই, কিন্তু বড় ভাই আমি তো মায়ের কাছে কথা দিয়ে এসেছি, আমি আমার মারে কেমনি করে মুখ দেখাইব গো। ভাই গো, একটু আমার পরামর্শ তোমাকে দিতে চাই, একটু শুনবা কিনা? তো বড় ভাই ছোট্ট ভাইকে ডাক দিয়ে বলে, বাবা ভাই রে, বল তো দেখি কি পরামর্শ। ভাই দুইজন আমরা নবীর সামনে দুইজন একটু শক্তি পরীক্ষা করবো। জোরে বলুন আল্লাহু আকবার। ভাই যেই সময় নবীদের সামনে দুইটা ভাই যখন শক্তি পরীক্ষায় নামবো রে, আরে বড় ভাই তোমাকে যেহেতু অনুমতি দিয়েছে, নবী তো ক্যান্সেল করবে না, একটু ওই সময় যদি একটু যদি সদয় হও আমার প্রতি, আমার প্রতি যদি সহানুভূতিতা দেখাও, তাহলে বুঝতে পারবো গো বুঝি আমার নবীজি আমাকে যুদ্ধে যাইতে দিবে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এই পরামর্শ লইয়া আবার ফিরে গেছে নবীর কাছে। নবীজি আমার ছোট্ট ভাইকে জানি বলতে চাই ইয়া রাসূলুল্লাহ। ছোট্ট ভাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড় হয়েছে বিধায় যুদ্ধে যাওয়ার অনুমতি দিছেন, কিন্তু আমি ছোট্ট বিধায় যাইতে দিচ্ছেন না। কিন্তু আপনাকে বলি হুজুর, যুদ্ধে যেহেতু শক্তির প্রয়োজন, আমার ভাইয়ের সঙ্গে যদি একবার সুযোগ দিয়া একবার যদি পরীক্ষা করেন, আমি যদি আমার ভাইকে পরাজয় বরণ করাতে পারি, বলুন নবীজি আমাকে যুদ্ধের ময়দানে যাইতে দিবেন কিনা? আমার নবী মুস্কি হেসা দিয়ে বলছিল, আরে ছোট্ট বালক, আমি নবী কথা দিলাম, তুমি যদি তোমার ভাইকে পরাজিত করতে পারো, আমি নবী তোমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিব।
আরো জোরে বলেন। কৌশল কত সুন্দর, নবীর কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে নিলেন। এমন সময় প্রতিশ্রুতি নেওয়ার পরে যখন দুই ভাই যখন শক্তি পরীক্ষাতে এক ভাই আর এক ভাই জড়াজড়ি করতে করতে ছোট্ট ভাই বড় ভাইয়ের কানের করে মুখ লাগাইয়া বলে, বাইরে আমি রে তোমারে বলছি ভাই, তোমারে যদি তুমি শক্তি খাটাও আমি ছোট্ট হইয়া তোমার কাছে পারবো না। ভাই আমি মায়ের কাছে কেমনে মুখ দেখাইব রে, দয়া করে একটু নরমাল হইয়া যাও গো, দুর্বল হয়ে যাও, আমি তোমার একটু নিচে শোয়াইব। এমন সময় বড় ভাই একটু দুর্বলতা দিল, সঙ্গে সঙ্গে ছোট্ট ভাই বড় ভাই কি মাটির উপরে শোয়াইয়া বিশ্ব নবীকে ইমানি শক্তিতে ডাক দে, নবীজি দেখুন গো, আবার ছোট্ট ভাই আমি বড় ভাইকে আমি মাটিতে শোয়াইছি। আমার নবী ডাকবার বলবে, এরা কি সুখেরা, এরা বলো, আমি জানি দুইটা ভাই যুদ্ধে যাওয়ার জন্য এসেছ, আমি নবী যেহেতু কথা দিয়েছি, আমি নবী ঘোষণা করলাম তোমরা দুইটা ভাই যুদ্ধের ময়দানে যাইবা। আর আমাদের সন্তান হইলে কি করতাম বলেন বলেন বলেন? যদি আমাদের সন্তান হইতো আমরা আরো গালি দিয়ে বাড়িতে নিয়ে যাইতাম, নিজেরা তো পালাইতাম, এমনও প্রয়োজন হলেন নিজের এলাকা চাইরা আর এক এলাকায় যাইতাম। জোরে বলেন, জোরে বলেন। কারণ এটাই যদি না হতো, আমরা মাঝে মাঝে আমি একা একা বিশ্লেষণ করি, বাংলাদেশে এত আলেম ওলামা, দেখবেন মাঝে মাঝে দেখবেন ঢাকার বাড়িতে যখন আলেম ওলামারা বের হয় খালি সাদা পোশাক আর মাথায় টুপি। কথা বলেন না কেন? অথচ দেখবে কারাগারে ভালো ভালো আলেমরা জেলে রয়েছে, কিন্তু কারাগার ভাঙতে যায় না কেউ। কথা বলেন না কেন? অথচ বিশ্ব নবীজি যখন সাহাবীরা বন্দী হইতো, সাহাবীদেরকে পাঠাই দিত যেমনি পারো বন্দি জায়গা থেকে মুক্তি করে আনতে হবে। সুবহানাল্লাহ জোরে বলে। এ কূটনীতি বুদ্ধি রসুল দিয়েছে সাহাবীদেরকে। আর আমাদের এলাকার কিছু কিছু, আবার নাম বলবো না, নাম বললে আপনারা মন খারাপ করবেন না, কিছু লোক আছে দলের নাম ভাঙা ভাঙা খাবে, কিন্তু গোপনে দেখবেন যে ওই পার্টির সাথে ভালো সম্পর্ক আছে। আছে না নাই? ছেলেক দিয়ে করাইছে ওই দল, নিজে করছে আর এক দল, ভাইক দিয়ে করায় আর এক দল। এক বাড়িতে চার ভাই থাকলে চার দল করে। যদি জিজ্ঞেস করা যায় এত দল কেন, কয় পিঠ তো বাঁচান লাগবে।
কথা বোঝেন নাই? কি বাঁচান লাগবে? ও সোনার ভাইরা বলুন, এই মোনাফিকি চরিত্র কি আল্লাহ বোঝে না? আরো জোরে বলেন, আল্লাহ বোঝে না? তাহলে ওই আল্লাহ যদি বোঝে, এই ভয়টা যদি থাকে, তাহলে এক বাড়িতে চার দল করার কোনো অপশন? আমি কিন্তু কোনো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কিচ্ছু বলবো না। উদ্দেশ্য হলো রাষ্ট্র চাই ইসলাম। কথা বলেন, কথা বলেন। কারণ একজন ডক্টর শফিকুর রহমান, উনি কি একজন আলেম মানুষ? উনি তো জেনারেল লাইনের একজন মানুষ, কথা বুঝেন। কিন্তু যেই বিচারার কথার ওয়েটগুলো কি সুন্দর। এরকম যদি প্রত্যেকটা ঘরে ঘরে জেনারেল লাইনের মানুষও যদি কোরআন বুঝে কথা বলে, আমরা তার পক্ষে আছি। কি কথা বলেন না কেন? কারণ একজন হককারী কোরআন প্রিয় মানুষ, হাদিস প্রিয় মানুষ, মানুষের, গরিব মানুষের হক মেরে খেবে না, খাবে না। কথা বলেন না কেন? কথা বলেন। এই যে আপনারা বিধবা কাটে যান, বয়স্ক কার্ডে আবেদন করতে যান, প্রতিবন্ধী কার্ড করতে যান, আল্লাহর কসম এগুলো সব কিছুই নেতারা আপনার কাছ থেকে দুই হাজার পাঁচ হাজার টাকা খেয়ে বসে থাকে। অনলাইনে আবেদন করলে আবেদন সেই সমাজসেবা অধিদপ্তরে পৌঁছে যায়, ওরা কিন্তু ওই জায়গায় যাওয়ার কোনো ক্ষমতাও পায় না। এই এলাকায় এসে বলে আমি তো কাট করে দিছি। কথা কয় না, কথা বলেন। অথচ এই কথা বলছি, দেখবেন যারা এলাকার ওই কথা ওই পথের প্রতীক আছে, তারা তো মনের জ্বালা একবার জ্বলে
আর খারাপ হয়ে যেতেছে।
হুজুর গোপন কথা বলে দিচ্ছে। কারণ আমি দশ থেকে বারো বছর অনলাইনের জগতের সাথে সম্পর্কিত। আমি কেমনি করে বিধবা কার্ড পাওয়া যায়, কিভাবে আবেদন করা যায় আমি ভালো জানি। অথচ আমাদের সমাজে বিধবা কার্ডের জন্য আছে, বাবাজিরা বলেন তো দেখি, একটা বিধবা, বিধবা কাক বলে? যার স্বামী নাই। এই লোকটা যখন একটা কার্ড করতে যাবে, ওই লোকের কাছে যদি পাঁচ হাজার টাকা দাবি করা যায়, বলেন তো দেখি ওই লোকটা পাঁচ হাজার দিবে কোথায়? বলেন কোথায় থেকে দিবে পাঁচ হাজার টাকা? যদি একত্রিতভাবে একসাথে পাঁচ হাজার টাকা দেওয়ার যদি যোগ্যতাই যদি থাকতো, চাইলে বের করা যায়, যদি এরকম থাকতো তাহলে ওই মহিলা বিধবা কাট করতে যাইতো। অনেক লোক বাংলাদেশের শিল্পপতির স্বামী মারা গেছে, তার স্ত্রী কোটি কোটি টাকার মালিক, ওই লোক কি বিধবা কাট করবে? বলেন। বিধবা কাট করতে যায় ওই ব্যক্তি যেই ব্যক্তি সংসার চালাতে পারে না, এমন ব্যক্তি এই লোকের কাছ থেকে এই নেমো খারামের বাচ্চারা টাকা নিতেও দ্বিধা করে। বয়স্ক ভাতা কখন করতে যায়? একটা অভাবী লোক, ছেলেরা টাকা দেয় না, পান খাওয়ার টাকা দেয় না, এটা চুন কিনবে টাকা দেয় না, সুপুরি কিনবে টাকা দেয় না, এরকম বাপরা আছে না? কথা বলেন, আছে না? চাচ্ছে।